এই তোমার আলু দিয়েই বুঝাই। ছোট আপায় বলল যে প্রতি কেজি আলুতে তার দশ টাকা করে লাগবে কমিশন, পার্সেন্টেজ। সিজনে তো আলুর দাম থাকে দশ টাকা পনেরো টাকা, তখন তো আর দশ টাকা করে খাইতে পারে না। তখন কৃত্রিম ভাবে সংকট তৈরি কইরা আলুর দাম দেয় বাড়ায়া। ওই দশ টাকা পনেরো টাকার আলু গিয়ে কততে দাঁড়ায় জানো? আশি টাকা নব্বই টাকা। একটা হিসাব করে দেখা গেছে আমরা বছরে প্রায় নয়শো দশ কোটি নব্বই লক্ষ কেজি আলু খাই,
স্যার নয়শো দশ কোটি নব্বই লক্ষ কেজি।
কেজি আলু খাই। এখন এখান থেকে যদি ছোট আপার জন্য দশ টাকা করে রাখে, বড় আপায় কি করবে? বড় আপায়ও কিন্তু রাখে। তারপর আছে না ছোট ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, আর আমার মতো সুধীর ভাই তো আছেই। এই সব ভাই বোন খাইতে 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 ওই দশ টাকা পনেরো টাকার আলু গিয়ে কততে দাঁড়ায় জানো? আশি টাকা নব্বই টাকা কেজি দরে দাঁড়ায়। চিন্তা করছো? এইভাবে যদি একজন খায় তাহলে শুধু কমিশন গিয়ে দাঁড়ায় নয় হাজার কোটি টাকা। বুঝো কিছু? বোঝো? আচ্ছা ঠিক আছে, এটা না বোঝো, কিন্তু যেটা বুঝছো তুমি, এটা তুমি কেমনে বুঝলা? এই অঙ্কটা এই মা তোমার মাথার মধ্যে কি দিয়ে দিল বলো তো একটু?
প্রত্যেকদিন বাড়িতে গিয়ে ভিডিও দেখি স্যার,
কি দেখো
বড় বড় মানুষের ভিডিও। কেউ কেউ সরকারের পক্ষে কথা কয়, আর কেউ কেউ সরকারের দুর্নীতির কথা কয় স্যার। কখন কে কোন কথা সত্য কয় এরা চোখ দেখলে বোঝা যায় স্যার। আমি এটি শুনি স্যার, এখান থেকে জানি স্যার।
তুমি? আমার বোঝো, মেজাজটা খারাপ করে আমার। এত শত কন্টেন্ট রাখতে ইউটিউব দেখা এই বাসাল দেখে। আচ্ছা তনু, মানে একটা জিনিসের সীমা থাকা উচিত। ওই পুতেরা, ওই বাচ্চারা বিদেশে বৈশা বৈশা এই বাসাল বানায় আর ওর মতো রিক্সাওয়ালা এগুলো দেখে। আমার আমার হ্যাঁ বাল পাকনামি করো তুমি, বাল পাকনামি। হ্যাঁ হালা রিক্সাওয়ালা, ওই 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 তুই রিক্সাওয়ালা, তুই রিক্সাওয়ালা দিন ভাই, তুই এইসব বাসাল দেখবি কি লিগা? হুম, বিনোদনের কি অভাব পড়ছে? বিনোদনের অভাব পড়ছে? হ্যাঁ, চেষ্টা গরম করে দেয়। আমার সব সহ্য হয় তনু, আমার এই বাল পাকনামি সহ্য হয় না, পাকনামি করে।